আমরা আপনাদেরকে বলবো যে আপনারা সালাফদের বইগুলো একটু পড়েন সালাফদের সাথে তো আমাদের দেখা হবে কি আমাদের মাঠে তখন কি মুখ নিয়ে আপনারা দাঁড়াবেন এইটা চিন্তা করেন আমাদের কিন্তু সবাই সবার সাথে দেখা হবে কি আমাদের মাঠে ইনসা তাই না দেখা তো হবে তখন কি মুখটা নিয়ে তাদের সামনে দাঁড়াবেন এটা চিন্তা আল্লাহ আল্লাহবাক আমাদেরকে কথাগুলো বোঝার তহসিক না করে তো প্রিয় ভাইরা আমি ওইদিকে আর যাচ্ছি না ডিপে এখন মূল কথা হচ্ছে এই প্রবলেমগুলো নিমজ্জিত সমাজটাকে আমরা জাহিলিয়াত বলি ঠিক আছে তো আমাকে এখন বলেন যে এই জাহিলিয়াতের এই সমাজটা তেইশ বছরের ব্যবধানে দূর হয়েছে কি হয় না আলোকিত হয়েছে কি হয় নাই পুরোপুরি জাহিলিয়াতগুলোকে সরিয়ে একটা নতুন আলোকিত সমাজ নবী সাল্লা আলী আসাল্লাম প্রতিষ্ঠা করেছেন না করেন নাই এটা কি তাত্ত্বিক ছিল না প্র্যাকটিক্যাল ছিল এখন আমাদের সামনে তাহলে প্রশ্ন আসলো কীভাবে এইতো কীভাবে করলেন প্রথমত একজন নবী দরকার ছিল আল্লাহবাক মনোনীত একজন বান্দা দরকার ছিল এখন কি সেই নবী আছেন নবীর জায়গায় তাহলে কারা কাজ করবেন নবীদের উত্তরসূরি কারা ওলামা একরাম মাসা এখন ওলামা একরামদের মধ্যে যারা কাজ করছেন এইসব বিষয় নিয়ে তাদের সাথে আপনাদের সবার সম্পর্ক আছে কি না এটা এটা খেয়াল রাখবেন ওলামা একরামদের সাথে আপনাদের সম্পর্ক আছে কি না তাদের পর্যন্ত আপনারা রিচ করেন কি না নবী নাই কোনো নবী আসবেন না তাহলে এই পুরো দায়িত্বটা কাদের উপর বর্তায় ওম্মার উপরে স্পেশালি ওলামা একরামদের উপরে এই তো কথা এখন আমরা যদি ওলামা একরাম হতে পারি তো আলহামদুলিল্লাহ তখন আপনি সেই দায়িত্ব নেবেন আপনি সেই দায়িত্বের একটা অংশগ্রহণ করবেন যদি আপনি ওলামা একরাম হতে না পারেন অ্যাটলিস্ট আপনি তালেব আলিম তো হবেন বিশ্বাস করেন আমি যদি এখন একজন একজন করে আমরা কোরআন তেলাওয়ারটুকু ধরা শুরু করি আমি আমার অভিজ্ঞতার আলোকে বলছি যে বেশিরভাগ উপস্থিত যারা আছেন তারা কোরআন তেলাওয়ার বিশুদ্ধ করে করতে পারবে না তালেব ইলমের শুধু একটা প্রাথমিক লেভেল বললাম মক্তব্যের লেভেল যে হাউ টু রিসাইড দ্য গ্লোরিয়াস করার মানে অথেন্টিকলি এতটুকুই তারা পারবে কিন্তু সেদিনকে আমার স্বপ্ন দেখছে সেদিনকে আমার স্বপ্ন দেখছে দিন নিয়ে কাজ করার ফিকির করছে কোনো কোনো ক্ষেত্রে সে দায়ীও হয়ে আছে কিন্তু তার বেস ঠিক নাই তাহলে প্রিয় ভাই ফ্যান্টাসি না প্রথমে হচ্ছে আমাদের ওলামাই গ্রামদের সাথে সম্পর্ক এবং তালেব ইলম হয়ে যাওয়া সবাই আজকে থেকে নিয়াদ করে সবাই তালেব ইলম হয়ে যাবেন স্যার তালেব ইলম মানে কি জ্ঞানের ছাত্র জ্ঞানের ছাত্র আজকে বাইতুল যিনি দিচ্ছেন আমাদের শ্রদ্ধে অবস্থা তিনিও নিজেকে বলেন যে আমি একজন জ্ঞানের ছাত্র জ্ঞানের ছাত্র বই হারিয়ে গেলে কোন একটা বই হারিয়ে গেলে দুই জায়গা নামাজ করে কান্নাকাটি করে আল্লাহ আকবাকের কাছে বলেন যে আল্লাহ আমার বইটা হারাই গেছে বাচ্চাদের মতো কান্নাকাটি করে তালেব আইন তো আমরা কি সেই তালেবিন হতে পারছি ভাই আমি আঘাত করবো একটু আপনাদেরকে আমরা কোরআন তেলাবাদ করতে শিখছি না অ্যারাবিক গ্রামার শিখছি না অ্যারাবিক গ্রামার অ্যারাবিক ভাষা না জানলে কোরআন শেখা যাবে না বোঝা যায় না একদমই যাবে না আমরা হাদিস পড়া শিখছি না আমরা উসুল শিখছি না আকিদা শিখছি না ফিখের বই পড়ছি না সবচেয়ে বড় কথা ওলামায় গ্রামদের আধ্যাত্মিক সহবতে আমরা যাচ্ছি না একটা বিচ্ছিন্ন জনগোষ্ঠী হয়ে কিন্তু দিন কায়েম করা যাবে না ঠিক আছে আমাদের কাছে মাঝে মাঝে একটু মানে ইসলামের বাইরে একটু স্মার্ট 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 গন্ধটা বেশি ভালো লাগে আর কি মনে হয় যে তারা একটু ব্যাকডেটেড আমরা একটু স্মার্ট জি না বরং আমরাই ব্যাকডেটেড তারাই স্মার্ট যার কাছে কোরআন এবং সুনার গভীর জ্ঞান আছে না তারাই স্মার্ট আমরা কিন্তু ব্যাকডেটেড তারা দস্তরখানায় খাবার খাওয়াকে চরম রকম গুরুত্ব দেন আমার কাছে হয়তো এটা তেমন কোনো বিষয় না তারা টুপি মাথায় দেওয়াটাকে অনেক গুরুত্ব দেন আমার কাছে মনে হচ্ছে না দিলেও চলে এই এই যে আস্তে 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 লিবারাল হতে থাকা এক পর্যায়ে দেখা যায় মুসুল থেকে সরে গেছে আমার কাছে মনে হয় যে দাঁড়িয়ে না রাখলেও কোনো সমস্যা নাই কিন্তু তারা তারা দাড়ি না রাখলে তার চেহারা দিকে তাকাচ্ছেন না তাদের দার্শে বসে আমরা কোনো বেআক একটা আচরণও করতে পারি না কিন্তু দেখা যায় ওয়াজ মাহফির বিভিন্ন জায়গায় মানে একটা আলোচনা কোনো পরিবেশই থাকে না তো আদব তাস্কিয়া এই তিনটা জিনিস আদব আখলাক তাস্কিয়া এই তিনটা জিনিস এই সাথে সম্পৃক্ত এবং এই তিনটা জিনিস অর্জন হবে বরেণ্য আধ্যাত্মিকতা সম্পন্ন ওলামে গ্রামদের আধ্যাত্মিক সহবতে আল্লাহ নবী ওয়াসাল্লাম নবী হওয়ার পরে এইভাবে দাওয়াতের কাজ শুরু করলেন ওহির আলোকে কিশের আলোকে ওহিটা কি কোরআন এবং সুন্নাহ যেটা পাকের পক্ষ থেকে নাজিল হয়েছে এখন আপনি আমি দিন প্রতিষ্ঠা করতে চাচ্ছি নবীর সুন্নতে নবীর তরিকায় তাহলে আমাদেরকে ওহির সাথে সম্পর্ক থাকতে হবে না কোরআন এবং সুন্নাহর সাথে আমাদের সম্পর্ক না হলে এই আলোচনাগুলো বৃথা নিয়াদ করি যে কোরআন এবং সুন্নার সাথে আমরা সম্পর্ক করবো ইনশাল্লাহ এবং শিখবো ইনশাল্লাহ আমরা হামা দিচ্ছি এখন ভাই যে লেভেলে আমরা যেতে যাচ্ছি ওই লেভেলে যাওয়ার জন্য আমরা কেবল হামা দিচ্ছি আমরা দাঁড়া দাঁড়িয়ে হাঁটাও শিখিনি এখন ওটা প্রবলেমগুলো বলে বলে আপনাদের কনফিডেন্স আমি কমাতে চাচ্ছি না কিন্তু আমরা কেবল হামা করে দিচ্ছি হাতরে ফিরছি অন্ধকারের পথ হাতরে ফিরছি এই বেসিক জিনিসগুলো তাড়াতাড়ি ঠিক করে ফেলেন এটা তিরিশ বছর আগেই আমাদের একটা এমন একটা জেনারেশন দরকার ছিল যারা এই বেসিক বেসিক বেসগুলো অনেক স্ট্রং তারা বড় করে চিন্তা করছে যে আল্লাহর জুবিনে দিন কায়েম কেমনে করবে তো এখন আমাদেরকে আবার ওই পিছন থেকে কথা বলতে হচ্ছে আল্লাহবাকে আমাদের সবাইকে যেন দিনের গভীর জ্ঞান অর্জনের তফিক দান করে ইলেম ছাড়া আমরা দিনের খেদমত করতে পারবো না প্রত্যেকটা কাজের আগে এলেম লাগবে প্রত্যেকটা দলিল আছে কোরআন আদিস থেকে কোটেশন দেওয়া যায় সময় নাই আমি এগুলো বলতে জাস্ট সামারি করে যাচ্ছি এবং সেই ওহির জ্ঞানটা নবী সাল আলী নিজে সবার আগে নিজে আমল করে দেখিয়েছেন পয়েন্ট নোট আউট করেন ওহির জ্ঞানটা নবী সাল আলী আসলাম সবার আগে নিজে আমল করে দেখিয়েছেন আমরা কিছু জানলে মানুষকে আগে জানাতে চাই নিজে আমল কম করে আমল বাড়াতে হবে এবং তিনি মানুষ তৈরি করেছেন পয়েন্ট নোট করেন তিনি মানুষ তৈরি করেছেন সাহাবিদেরকে তৈরি করেছেন তার আধ্যাত্মিক সহপথে সাহাবিদের তার কাছে গিয়ে পড়ে থাকতেন তিনি শেখাতেন তাদেরকে পরিশুদ্ধ করতেন এবং সাহাবিদের মধ্যে ঐক্য বজায় রাখতেন তিনি সাহাবিদের প্রতি অনেক নরম ছিলেন আমরা আমরা অনেক হ্রাস আমরা অনেক হ্রাস আমাদের মধ্যে হিংসা বিদ্বেষ গিবত তম পরশ্রী কাতরতা দিয়ে ভর্তি মানুষ আমাদের কাছে আসলে দূরে সরে যায় নবী সালিমের কাছ থেকে মানুষ দূরে সরে গেলে ছুটে চলে আসতো আবার কখন তাকে দেখব তিনি ছিলেন মানুষের প্রতি নরম সাহাবিদের প্রতি নরম কোমল সাহাবিদের মধ্যে কোনো ডিভাইডেশন কখনো হতে দেন নাই আর আমাদের পুরো উন্মাই বিচ্ছিন্ন কি এগুলো বললে তো মানুষ নিতেই পারবে না ওই ভিতরে যাওয়ার পরে আমরা চিনতে পেরেছিলাম যে কারা আমাদের আসলে বন্ধু কারা আসলে আমাদের শত্রু অবাক হলাম যে অনেক দাঁড়ি টুপিওয়ালা মানুষ যাদেরকে আমরা বন্ধু মনে করতাম তারাই পিছন থেকে আমাদেরকে ছুটি মারছে তো এই জন্যে আমাদের চেঞ্জ করতে হবে এই সংস্কৃতি সবাই ভাই ভাই হয়ে যাই আল্লাহবাক তৌফিক দান করেন সবাই নবীর সাহাবিদের মতো হয়ে যাই আল্লাহ তৌফিক দান করেন রুহামা উবাইনাহুম হয়ে যায় সমালোচনা করার দরকার নাই সবার মধ্যে ভুল আছে আবুদ আদন আবু আদনান ভাই যদি একশোটা থাকে আপনারও হয়তো নব্বইটা আসে আপনার নব্বইটা থাকলে ভাইয়েরও হয়তো আশিটা আছে বের করতে থাকলে কেউ বাদ যাবে না এইভাবে চিন্তা করতে থাকলে আমরা এখন বাংলাদেশে এই অবস্থায় যে ক্রিটিক্যাল একটা সিচুয়েশন চলছে আমরা কিন্তু একদম একদম বিচ্ছিন্ন হয়ে যাব জাতি থেকে আপাতত আপাতত আমাদের ঋদ্ধতার ব্যাপারটা খুব ফোকাস কর মানে জোর দেওয়া উচিত আমরা আকিদা আমল মানহাজের ব্যাপারে কোনো ছাড় দিব না কিন্তু বৃদ্ধতার ব্যাপারে যেন আমরা উদার হই এটা খুব জরুরি আমরা নিজেদের মধ্যে এই ডিভাইডেশনগুলোকে কমানোর চেষ্টা করি ভাই মাফ করে দেই ছেড়ে দেয় মন থেকে ঠিক আছে এক ভাই না হয় নেগেটিভ কিছু বলছে বাদ দেন ছেড়ে দেন রিপ্লাই দেওয়ার দরকার নেই এক তার বুঝ আসলে সে নিজেই লজ্জিত হবে তার বুঝ যখন আসবে সে নিজেই লজ্জিত হবে তা আমাদের দরকার একটা প্ল্যাটফর্ম নবী সাল্লিমসাল্লাম আমাদের আমাদেরকে সুননা দিয়ে গেছেন তিনি নিজের সামান থেকে লিড দিয়েছেন এই দেখেন এখানে একটা ব্যাপার উম্মার জন্যে কিছু করতে চাইলে সামনে আসতে হবে ভাই লুকায় থাকা যাবে না উম্মার জন্যে কিছু করতে চাইলে আপনাকে সামনে আসতে হবে আমাকে সামন থেকে লিড করতে হবে উম্মাকে কথা বলতে হবে কোন সাহাবি এগুলো থেকে বিচ্ছিন্ন হয়ে থাকেন নাই সবাই সামন থেকে ইসলামের দাওয়াতের কাজটা করেছেন কখনো কৌশল চেঞ্জ করেছেন সেটা হতে পারে অন্য বিষয় কখনো হিজরত করেছেন কখনো সবর করেছেন কখনো মার খেয়েছেন বেশিরভাগ সাহাবি সামন থেকে উম্মাকে নেতৃত্ব দিয়েছেন প্রয়োজনে মার খেয়েছেন কাবাঘরের মধ্যে আবু জেহেলদের মসজিষে গিয়ে আবদুল্লাহ বিনিয়াল আর রহমান সুল্লা তেলাহাত করে শুনিয়েছেন বেলার সময় তাদের নির্যাতনের ঘটনা আপনারা জানেন তারা পালিয়ে যান নাই সমাজ থেকে তারা ওই সমাজের থেকেই কাজ করার চেষ্টা করেছেন তা আমাদেরকে আমাদেরকে পালিয়ে যাওয়া যাবে না এখানেই যেহেতু আমরা জন্ম নিয়েছি এখানে হয়তো আমাদেরকে মরতে হবে এখানেই আমাদের লরিটা কিন্তু এখানে সবাই কিন্তু সব জায়গায় চলে যেতে পারবেন না সবার সেই সুযোগ হবে না অতএব মূল পয়েন্টগুলোতে আমি ফোকাস করি অহিরিত্বিক সমাজ গড়া ওহির চর্চা করা ওহিকে বুকে ধারণ করে ওই এলেনটাকে অর্জন করা ওলামায়ক নামে সোভতে থাকা এবং নিজেদের মতো ঐক্য বজায় রাখা এরপরে আসি কয় মিনিট আসে আমার দেখো তো কটা বাজে পঁয়তাল্লিশ আচ্ছা দেড়টাই জামাত আমরা একটাই শেষ করে দেব ইনশাল্লা ঠিক আছে ওকে ইনশাল্লাহ হয়ে যাবে পনেরো মিনিটে শোনেন এই কয়েকটা পয়েন্ট তো বুঝে আসছে এখন এখন আমি একটু সাভারি করে দিই প্রথম তিন বছর প্রথম কত বছর প্রথম তিন বছর নবী সাল্লাহ আল আসালাম কিন্তু গোপনে গোপনে দাওয়াত দিয়েছে দেখেন ইন্ডিভিজুয়াল দাওয়াটা অনেক জরুরি তিনি মানুষ তৈরি করেছেন এবং এই তিন বছরে কারা তৈরি হয়েছেন জানেন আবু বকর রবি আল্লাহমান উসমান বিন আফান সাহেদ বিন আবি আকাস আব্দুর রহমান বিন আউফ তারপরে আপনার বেলাল বিন রবাহ আবদুল্লাহ বিন মাসউদ আইসর সরি খারিজর আনহা আলিব নাবি তোলেব জাহিদ বিন হারসা জাফর বিন আবি তোলেব মানে যে সাহাবিরা পরবর্তীতে বদ রুহুদ খন্দ খায়বার কাঁপিয়ে দিয়েছেন ওই সাহাবিরা তৈরি হয়েছেন প্রথম তিন বছরে সুহান এই জন্য বলে যে প্রথম দিকের সাথীরা কিন্তু প্রকৃত সাথী তাই না বিষয়টা পরে যখন দেখবেন যে আমাদের অবস্থা ভালো আমরা আমাদের কিছু ভাই যদি চল্লিশ পঞ্চাশটা আসন পেয়ে যায় সামনে আর কি তখন দেখবেন যে অনেকেই তাদের কাছে যাওয়া শুরু করবে তাই না বিষয়টা এবং তারা মনে করবে যে আমরা দু দিন কায়েম করে ফেলছি দেখেন দিন কায়েম হবে তখনই যখন আল্লাহ পাকের যে কোরআন সন্নাভিত্তিক যে ওহির বিধানটা এই বিধানটা যখন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হবে তখনই কেবলমাত্র দিন কায়েম হবে তারাক পর্যন্ত হ্যাঁ আপনি বলতে পারেন যে হ্যাঁ আমি আগের চেয়ে একটু ভালো আছি আগের চেয়ে একটু ভালো থাকলে অসুবিধার কিছু নাই যদি ওইটা দিয়ে ইসলামের কিছু খেদমত করতে পারেন তাও ভালো কিন্তু আপনার টার্গেটটা থাকতে হবে পরিপূর্ণ সারিয়ে কায়েম করা কিন্তু টার্গেট তো আমাদের আছে একটা এই টার্গেট তো হুট করে অ্যাচিভ করা যাবে না তো আয়নাঘরে পরে থাকা চেয়ে তো কমপক্ষের সামনে দাঁড়ায় কথা বলাটা ভালো নাকি রবি ভাই কি বলেন অ্যাটলিস্ট এটা ভালো না তো যদি একজন আমাকে ধরে আয়নাঘরে ডুবে আর আরেকজন ধরেন বের করে এসে বলল ঠিক আছে আপনি কথা বলেন সমস্যা নেই তো আমি তো এই সুযোগটা নিব অ্যাটলিস্ট নিব না তো এই জন্য আমরা দাওয়াতের মাঠ রেডি করতে থাকবো আমাদেরকে একটু বিচক্ষণ হতে হবে সবসময় মানে একবার ছাড় না দেওয়ার মানসিকতা এটা থেকে একটু বের হয়ে আমাদের মনে হয় যে একটু ডিপ্লোমেটিক হওয়া উচিত কুসুল ঠিক রেখে উসুল জায়গা ঠিক ঠিক রেখে এই যেহেতু আমরা ওনাম সাথে মাসোহারা করবো তা সেক্ষেত্রে আমাদের উসুল থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ মাসোয়ারা ভিত্তিক আমরা আগাবো চালল তো এখন তিন বছরের গোপন দাওয়াতের পরে যখন প্রকাশ্যে দেওয়া শুরু হলো তখন মারাত্মক রকমের নির্যাতন নেমে আসলো ওই নির্যাতনের সময় কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে অস্ত্র দিয়ে প্রতিবাদ করতে বলেন নাই বরং সবর করতে বলেছেন এই সবরের পিরিয়ডটা কিন্তু আমরা পার করে আসছি সফর করিনি আমরা পনেরো বিশ বছর বছর আমাদেরকে যেভাবে সবাইকে নির্যাতন করা হয়েছে প্রত্যেকটা সংগঠনের নাম নাম ধরে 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 বলা বলা যাবে যাবে ব্যক্তির তাদের মধ্যে কেউ একজনকে আপনি দেখেন যে সে অস্ত্র হাতে বের হয়েছিল দেখান অস্ত্র হাতে নিয়ে বের হয়েছিল সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য কোনো মুসলিম কোনো মুসলিম অ্যাসোসিয়েশন কেউই বের হয় নাই তাহলে আপনারা পশ্চিমাতে শেখানো শব্দটাকে কিভাবে আমাদের সাথে জুড়ে দিচ্ছেন যদি ওই রকমই কোনো আচরণ কেউ করতোই তাহলে আপনারা কি আদৌ থাকতে পারতেন বাংলাদেশে কত আগেই তো আপনাদের কাম খালাস হয়ে যাইতো কিন্তু সবাই সফর করেছে মায়ের খেয়েছে কেউ দশ বছর বারো বছর আট বছর পাঁচ বছর কেউ তিনবার চারবার পাঁচবার করে কত কিছু হয়েছে আপনারা তো জানেনই না আমি শুধু একটা কথা বলি শুনেন চায়ের কাপে আর ফেসবুকে ঝড় তোলার চাইতে চায়ের কাপে আর ফেসবুকে এইসব আলোচনার ঝড় তোলা আর এই যে আয়নাঘরের একটা রিমান্ড এটাকে আপনি এক হাজার কোটি গুণ দিয়েও আপনি হিসেব করতে পারবেন ওই চায়ের নিয়ে তর্ক বিতর্ক ঝড়তল অনেক সহজ আর যারা ওই সব জায়গা ফেস করে আসছে তাদের যে ত্যাগ স্যাক্রিফাইস এবং তাদের সাবর তো কমা ইমান তাদের জিমানের জাজবা এটার সামনে দিয়ে পারবেন না আপনারা আমাদের অনেক বোনকে আমরা জানি এরকম অবস্থার সম্মুখীন হয়েছে বোন ছেলে তো বাদ বোন তা আমরা দোয়া করি আল্লাহাক এই সমস্ত মানুষের ত্যাগ কোরবানিগুলোকে কবুল করেন এই কোরবানিগুলোর ফলশ্রুতিতেই তাদের চোখের পানি তাদের তাহাজ্যোত তাদের দোয়া তাদের এই যে আধ্যাত্মিকত্ব আল্লাহকে টাকা এগুলোর বদলতে হতে আজকের দিন পেয়েছি আমরা এটা একদিনের মাত্র শুধু রেভলিউশন এটা হয় নাই যারা এখন ক্রেডিট নিয়ে ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত আছেন এটা ভুল করতেছেন আপনারা এটা ঠিক হচ্ছে না এখানে ক্রেডিট পর্যক সে প্রত্যেকটা আল্লাহর বান্ধা যে এখানে হকের উপর ছিল যার উপর নির্যাতন হয়েছে চোখের পানি ফেলেছে দায় আল্লাহর কাছে কান্নাকাটি করেছে দোয়া করেছে আমাদের মা বোনরা ঘুমায় নাই রাতের পর রাত জেগেছিল রাস্তাঘাটে দৌড়াদৌড়ি করে বেরিয়েছে কেউ একটা ইন্টারভিউ পর্যন্ত নিতে চায় নাই কিন্তু যখন ব্যাপারটা গ্লোবাল হয়ে গেছে তখন সব মিডিয়ার সামনে হাজির এই জন্যে আমরা আপনাদেরকে বিশ্বাস করি না আপনারা সুবিধাবাদী যখন যেদিকে হাওয়া তখন সেদিকে দৌড় দেন